আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। একটি ব্যতিক্রমী জিনিস নিয়ে আসলাম আজকে। আমি এগুলো নিয়ে কখনো ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম আজকে একটি ভিডিও দিই। অনেক ভাই হয়তো জানেন না, অনেকের ইচ্ছা যে ভালো কিছু প্রোডাক্ট হাতে পাওয়ার জন্য। তো এটি আমি নিয়ে আসলাম আমার হচ্ছে প্রতিষ্ঠানের নিজস্ব হাতে করা আর কি মাল্টিপ্লাগ। যদি দেখেন এখানে গ্যাংবোর্ড লাগানো আছে, আর হচ্ছে ইউপিএস যে সকেটগুলো আমরা থ্রি পিনে ব্যবহার করি, আর হচ্ছে সুপারস্টার কোম্পানি, যে দেখতে পাচ্ছেন যে সুপারস্টার কোম্পানি হচ্ছে সকেট। আর এই হচ্ছে আমাদের লুকটা। এখানে কিন্তু ফিউজ হোল্ডার এবং কি ইন্ডিকেটর ল্যাম্প দেওয়া আছে। পাশাপাশি কিন্তু বিআরবি কেবল কিন্তু চল্লিশ ছিয়াত্তরের ব্যবহার করা রয়েছে। তারপর হচ্ছে থ্রি পিন প্লাগ ব্যবহার করা হয়েছে। তো এই ধরনের মাল্টিপ্লাগগুলো কিন্তু খুবই কস্টিংটা বেশি হয়, এই কারণে অনেকে করতে চান না। কিন্তু বাজার থেকে যারা একশো দেড়শো বা দুই আড়াইশো টাকা দামের কিনেন, তাদের জন্য কিন্তু বিষয়টা যেটা হয় আপনার টেকসই হয় না। তো বিধায় চলে আসলাম আপনাদের মাঝে এই বিষয়টা একটু জানানোর জন্য, যাদের এ সকল প্রোডাক্ট লাগবে নিজেরা তৈরি করে নেবেন দীর্ঘস্থায়ী করার জন্য। অনেকেই হচ্ছে রাইস কুকার বা বিভিন্ন কিছু আপনারা প্রোডাক্ট চালাবেন, সেক্ষেত্রে কিন্তু এটি অত্যন্ত ভালো হবে এবং কি দীর্ঘস্থায়ী হবে। তো আমি কিন্তু একটি সেফটির জন্য ফিউজ ব্যবহার করেছি, আর হচ্ছে একটি ইন্ডিকেটর ব্যবহার করেছি। তো যে সকল ভাইদের এই প্রোডাক্টগুলো বানিয়ে নিতে ইচ্ছুক বেশি লোডের জন্য, তারা কিন্তু বাইরে যেটা বা কোম্পানির বিভিন্ন কোম্পানির পাওয়া যায় সেই মাল্টি প্লাগগুলো না কিনে আমরা কিন্তু এই মাল্টি প্লাগগুলো ব্যবহার করতে পারেন। তো এগুলো কিন্তু থ্রি এম এম এর এবোনার শিট দিয়ে করা, দেখেন থ্রি এম এম এর এবোনার শিট দিয়ে করা এবং কি দীর্ঘস্থায়ী হবে। চারটা স্ক্রু কিন্তু এখানে ইনবিল্ড করা, তো খুবই শক্তপোক্ত হয়েছে আর কি। তো এই ধরনের যারা লাগবে বানিয়ে নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন। তো আমি আসলাম এই কারণেই, আমি এগুলো অনেকদিন ধরেই তৈরি করি, কিন্তু আমি আসলে ভিডিও দেই না আপনাদের মাঝে। তো এগুলো কিন্তু তৈরি করতে অনেকটা কস্টিং বেশি, তো বিধায় আসলেও অনেকেই অ্যাভেলেবেল নেয়ও না। তো যাদের ভালো প্রোডাক্টগুলো নেওয়ার ইচ্ছা তারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। তো আর ভিডিও লং না করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।